হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবার এক নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মধ্যে। চিকেন রান্না কেমন দা করবো দুটো আলু দিয়ে, তার মধ্যে কেউ কিস করে দেখবে না, ভিডিওটা সম্পূর্ণ দেখবে, তাহলে বুঝতে পারবে। এই যে আমার রেডি হয়ে আছে মাংসটা, আলু কেটেও রেডি রেখে দিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। তেলটা গরম হচ্ছে কড়াইয়ে, তেলটা গরম হওয়ার পর পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা গরম হচ্ছে, ভালো করে তেলে নেড়ে নেবো ওকে। ভালো করে নাড়া হচ্ছে তেলটা। কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আমি। শুকনো মরিচ, দুটো তেজপাতা দিয়ে দিয়েছি ওর সাথে। আলু দিয়ে দিলাম, আলুটা ভালো করে নেড়ে নেবো। গ্রামীণ রান্না এমন করে রান্না করে খেয়ে দেখবে তোমরা সবাই, ভালো লাগবে। না খেলেও সে চেটে পুটে খাবে একদম, বুঝলে।
মাংসটা দিয়ে দেবো, সাথে ভালো করে নেড়ে নেবো, মশলা দিয়ে নেবো, ভালো করে নাড়া হচ্ছে। কিছুক্ষণ এটাকে মানে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, তারপর আবার ফিরে আসছি। এখানে ঢেকে দিলাম, কিছুক্ষণ পর আসছি। এই যে চলে এলাম। চলে এসেছি। সবাই ভিডিওটা ভালোভাবে দেখো, দেখলে তবে বুঝতে পারবে, না দেখে কেউ টেনো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের। তোমরা ভিডিও দেখছো বলে আরও আগ্রহ বাড়ছে, আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসছি। কত সুন্দর কালারটা এসে শুধু দেখবে, দেখতে পাচ্ছ কত সুন্দর কালারটা এসেছে। অনেক অনেক ভালোবাসা, সবাই ভালো থেকো। এখানেই শেষ হলো।